এই তুমি মঙ্গলমাকে নিয়ে বললে, বলে বলি, সোনারপুরের সামথিং কোথায় থাকে শিব শ্যামা মা, এখন সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হচ্ছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমি ওর ভিডিওগুলো টুকটাক দেখতাম, মঙ্গলমার অ্যান্টিলগ, ঠিক আছে। ও ওখান থেকে মঙ্গলমাকে নিয়ে বলছে, মঙ্গলমা ওখান থেকে আবার শিবশ্যামাকে নিয়ে বলছে।
দেখো, আমি একটা কথা বলছি এখন, চোরের সাক্ষী বোঝো তো মাতা, একই পথে চলার মানুষ এরা।
মাতা
দেখো মেন ব্যাপারটা হলো এরা একে অপরকে সমালোচনা করার সময় পাচ্ছে, ওরা সাধনা করে না। আমি দোকান খুঁজছি, কাস্টমার চলে যাচ্ছে, আমার দোকান বন্ধ করছি, তারপরে বাদ বাকি যে ফ্রি টাইম আছে তখন একে কাটি করবো, ও আবার ওকে কাটি করবে, আলটিমেটলি কাটি বাজি চলছে। কোন সময় দেখেছো রামকৃষ্ণদেবকে তোমার বামাখ্যাপা নিয়ে বলতে, কিংবা রামপ্রসাদকে নিয়ে বলতে, বা বামদেবকে দেখেছো কখনো রামকৃষ্ণকে নিয়ে বলতে বা বিবেকানন্দকে নিয়ে বলতে? ওরা তো সমসাময়িক টাইমে সাধক ওরা। বা লোকনাথ বাবাকে কখনো দেখেছো কারোর নামে কোনো কিছু বলে গেছেন? তাহলে এদের মানে এরা যদি আচ্ছা এরা নিজেদেরকে ভগবান বলে প্রমোট করছে।
না না, কেসটা শোনো না, আমি ভিডিওটা দেখছিলাম, মানে ধুনো দিচ্ছে, এরকম করে লাফাচ্ছে আর মানে ফল উঠছে, এবার সব ইয়ে কাসর ভাজা পাচ্ছে, এবার বলছে এ ওর নামে ধুয়ে দিচ্ছে, ওর নামে দিচ্ছে। এই যে ভণ্ডামিগুলো, মানুষ কবে বুঝবে যে আসলেও কি মায়ের ভর হয়? তুমি এই বিষয়টা একটু আমার দর্শকদের খুলে বলো।
আমি এর আগের ভিডিওতে যেটা মঙ্গল আমাকে নিয়ে করেছিলাম ওখানে তো ভরের ব্যাপারটা বলে দিলাম। ভরটা সবসময় আমি বলি, ভর মানসিক বিকৃতি, না হলে বলবো এটা মানুষের কাছে একটা কুসংস্কারকে প্রমোট করা, এছাড়া কিছুই নয়। ভর অত সহজ না, মায়ের শক্তি নেওয়া কি অত সহজ রে বাবা? মা কি মানে মানে এদেরকে সত্যি কথা বলি মনে হয় জুতা খুলে এদেরকে মারি। মাঝখানে দেখলাম কি একটা ছেলে, ঠিক আছে, মানে ছেলে না মেয়ে মাঝখানে দাঁড়িয়ে রয়েছে কোনো সম্প্রদায়কে তৃতীয় জেন্ডারকে আমি মানে যদি কিছু মনে করেন আপনারা ক্ষমা চাইছি, আমি কাউকে মানে থার্ড লিঙ্গকে আমি কোনোভাবেই অপমান করার চেষ্টা করছি না, কিন্তু আমি যেটা দেখছি সেটা নিয়ে বলছি। একটা ছেলে হালকা হালকা খোঁজা খোঁজা দাড়ি, তো সাদা শাড়ি, লাল পাড়, হাতে শাঁখা সিঁদুর, এখানে সিঁদুর, ঠিক আছে, কোল ধরে মাটিতে শুয়ে নাগ বাবার মতন করে বা নাগ মায়ের নাম করে একটা খুঁড়ির মধ্যে দুধ কলা রয়েছে, এইভাবে দাঁত দিয়ে তুলে খাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ভগবান, মানে এটা কি বাজার নাকি, মানে মান্ডি হে? আমি বাজারে গেলাম, টাকা দিলাম, ভাই আলু দিয়ে দাও তো 1 কেজি, মানে সেরকমই তো, মানে ঠাকুরের ঘরে বা ঠাকুরের আসনে সাজনে বললাম, মাকে বললাম চলে আয় ছোটি আয়, বাপের সম্পত্তি তো, আয় আমার শরীরে চলে আয়। মা সাথে সাথে চলে আসলো, ওর বাপের কেনা চাকর, ভগবান মা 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 ওর কেনা বাপের চাকর, ও বললে চলে আসলো শরীরে। সব কুসংস্কারকে প্রমোট করা, ঠিক আছে, মানুষের কাছে অন্ধবিশ্বাসটাকে প্রমোট করা। আমি বলি না সবসময় যে ধর্ম তোমাকে যুক্তি দেয়, সংস্কৃতি দেয়, পথ চলা তোমাকে একটা মোটিভ তৈরি করে, একটা তোমাকে পথ নির্দেশনা করে, কিন্তু কখনো তোমাকে এটা হতে পারে না যে তোমাকে মানে কোনোভাবে মানে কুসংস্কার বা তোমাকে অন্ধবিশ্বাসকে প্রমোট করে না। আজকে তুমি ধরো উপনিষদ পড়ো, তুমি যে কোনো ধর্মগ্রন্থ পড়ো, বা তুমি পুরাণ পড়ো, মহাভারত, গীতা যত আছে সব পড়ো, কোথাও কিন্তু অন্ধবিশ্বাসকে প্রমোট করেনি। আমরা করেছি। যদি তুমি আমরা যে এখন ধর্মগ্রন্থগুলো পড়ি, সেই ধর্মগ্রন্থগুলো তো অপভ্রংশ, মানে আমাদের কাছে যেটা অরিজিনাল শাস্ত্রীয় বই সেগুলো আমাদের কাছে এসে পৌঁছায় না। পরবর্তীকালে লেখকরা যেইভাবে লিখেছে সেটা আমাদের কাছে এসে পৌঁছায়। মানে তার সেখানে কি হচ্ছে, সেখানে সেখানে সবসময় কাজ করছে হলো সেই লেখকের চিন্তাধারা, সেই লেখকের চিন্তাধারা, সেই লেখকের ভাবমূর্তি বা তার মধ্যে যে একটা চেতনা বা তার মধ্যে একটা যে ফ্যান্টাসাইজ, ওটাকে ওখানে প্রমোট করা হয়েছে। তো কখনো বলুন না স্বাস্থ্য যা আছে এখন সঠিক আছে, স্বাস্থ্যে অনেক ভুল আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আরো সেই ভুলগুলোকে আরো প্রমোট করছে এই মানুষগুলো। মানে তো এখন রীতিমতো মানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বেশিরভাগ, মানে ছেলেগুলো মেয়ে সেজে ভগবান হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি বলছি যে হয় না, আজকে মায়ের সাধনা করছি, আমি বাবার সাধনা করছি, আমি আমি আমার দুটো শরীরে একটা একটা তোমার শক্তি আসছে, আমি বলবো না ভর করছে, ভাব আসছে, মায়ের বাবার ভাব আসছে, আমি অর্ধনারীশ্বর বলতে পারি, কিন্তু তা বলে তো আমি হিজড়ার মতন লোকের সামনে সিঁদুর কপালে, মাথায় ইয়ে দিয়ে, মানে স্মৃতিতে সিঁদুর দিয়ে, হাতে শাঁখা পলা পরে, হ্যাঁ, এইসব ভণ্ডামি করতে পারবো না। আচ্ছা, রামকৃষ্ণদেবকে কখনো দেখেছো? একটা সাদা সাপোসা মানুষ, ওই ধুতি পাঞ্জাবি সাদা, আর উনি কখনো কোথাও যদি কোনো ভালো জায়গায় যায় একটা কালো হাফ কোট পরতো। বামদেবকে দেখেছো? এক গাদা মালা গুচ্ছ গুচ্ছ পরে বসে থাকে। মানে অনেককে দেখি ভিডিও করে, আমি রুদ্রাক্ষটা পড়ি, রুদ্রাক্ষের একটা অন্য পাওয়ার আছে, আর এটা পাঁচমুখী রুদ্রাক্ষ, বৃহস্পতি সমস্যার জন্য পড়ি। আমি আগে আমিও বুঝতাম না, যখন আমি প্রথম প্রথম তন্ত্র আমি ভাবতাম শরীরে এতগুলো মালা ফালা পড়লে মনে হয় কিছু একটা হয়, হাতে এতগুলো পড়তাম, ঠিক আছে। এই এখন একটা পাইরাইট পরে আছি, একটা নিজের শরীরকে হিল করার জন্য নবগ্রহ পরে আছি, আর এই আর বালাটা নর্মালি গুরুদেব আমাকে গিফট করেছিল পরে আছি, আর এই একটা পলা দু হাতে ছিল, একটা খুলে এই হাতে নিয়েছি।
ওই জিনিসগুলো বৃথা। তোমার মধ্যে যদি সাধনা না থাকে, তোমার সাধন ভোজন যদি তুমি না জানো, যদি তুমি ভণ্ডামিকে প্রমোট করো বা তুমি কোনো শাস্ত্রীয় কোনো কিছু জানো না, তুমি হাজার কিছু করতে পারবে। ওই তোমাকে সারাক্ষণ অ্যাড ছেড়ে যেতে হবে। আরে বাবু, আমি বসে বসে চ্যালেঞ্জ দিয়ে লোকের কাজ করি, অন্য কেউ তো জানে না, আমি নাম করতে চাই না, তুমি তো চোখের সামনে দেখলে যে মেয়েটা মানে তোমাদের এই পডকাস্টের দ্বারা আমার কাছে এসেছিল কাঁচরাপাড়া থেকে, ওর রোগ আমি 4 দিনে গ্যারান্টি দিয়ে আমি ঠিক করেছি। তাহলে আমি কি তাকে বলেছি যে এই নে ত্রিশূলের ছোঁয়া দিলাম, ধুনোর ছোঁয়া দিলাম? ধুনো কেন দেয়া হয় আমি একটা জিনিস বোঝো। আমরা যেমন ঘরের যে একটা নেগেটিভ এনার্জি থাকে ওটাকে আমরা ক্লিয়ার করার জন্য আমরা কি দিই, আমরা একটা ধুনোর একটা মন্ত্র আছে, ধুনো মন্ত্র দিয়ে ধুনোটাকে ফুক ফুক দিয়ে আমরা বলি কি, আমরা বলি যে 3টে এলাচ, 3টে লবঙ্গ, 3টে একটা দারচিনি স্টিক যেগুলো বড় বড় হয়, তেজপাতা একটা, তারপরে গোলমরিচের যে গোল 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 গোড়া থাকে, লোবান, ধুনো, ছোবড়া, কর্পূর দিয়ে ঘরে জ্বালাও, বাম হাতে ধরো তোমার ধুনুচিটা, ডান হাত দিয়ে আস্তে আস্তে এবার ঠেলে ঠেলে ঘরের কোণে কোণে যাও, যাতে তোমার ঘরে একটা নেগেটিভ ফ্রিকোয়েন্সি তৈরি হয়। এই নেগেটিভ ফ্রিকোয়েন্সিটা কেটে গিয়ে একটা পজিটিভ ফ্রিকোয়েন্সি। তো আমি তো কখনো বলছি না ধুনো দেখে মা চলে আসবে, অত সহজ লোক বলে কি মাকে, মানে ছেলের হাতের মোয়া যে পারছে বলছে মা আমার হাতে, ওরে বাবা, মানে বিশ্ব। আরে আচ্ছা, মা যদি তোর কাছে থাকে, আমার কাছে এটা একটা খুব মজার বিষয়, মা তো একটা মানে সর্বশ্রেষ্ঠ শক্তি একটা, তো উনি তো তোকে ওই ভাঙা টিনের চালা দিচ্ছে কেন? তাহলে তো রাজপ্রাসাদ দেবে মা তোকে। মা তো মানে সর্ব পৃথিবীর মালিক, সর্ব ঐশ্বর্যের মালিক, সর্বধনের মালিক, তা তোকে কেন একটা অট্টালিকা দিচ্ছে না? কেন বেড়ার চালে মাকে পুজো করতে বসছিস? আর লোকের থেকে কেন ভিক্ষা চাইছিস? সেই কমিউনিস্টরা ছিল, রবিবার করে এরকম একটা কৌটো নিয়ে বেড়াতো, দাও দাও দাও। তো হ্যাঁ, তো ওই একই জেনারেশন, মানে ওই রিসাইকেল বিন বোঝো তো, ওই রিসাইকেল বিন চলছে।
লালবাবু।
দেখে মঙ্গলা মা, এই আমার মন্দিরে এইসব শাড়ি ফাড়ি অনেক আছে, তোমরা দয়া করে আর কেউ এনো না, তোমরা পারলে এই টাকাটা মাকে দাও, মায়ের মন্দির বানাবো। আরে বল রে বল, মাকে না আমাকে দাও, আমি নিজে থাকি একটা ভেড়ার চালে, আমি সেখানে নিজের মাথার উপর পাকা বাড়ি করবো। পরিষ্কার সোজাসুজি বল, অত অত নাটক করা কি আছে? বল আমার বরটা আমাকে বেশি করে পয়সা দাও, তোমার আমার মন্দিরে এসে আমার বরটাকে যেন সন্ধ্যেবেলা ফুচকার টেবিল নিয়ে না যেতে হয়। ব্যবসা তো ব্যবসা করছে। এই যে তুমি কি বললে এক্ষুনি মৃন্ময়ী মা নাকি ভগবান জানে, শিব শিব শ্যামা। তারপরে একটা দেখছিলাম কি সাধ্বী গুরু মাতা নাকি ভগবান জানে, মানে এরকম দেখি সে ওরকম একটা হস্তিনীর মতন চেহারা নিয়ে এখান দিয়ে চর্বির এক গোছা বেরিয়ে যাচ্ছে, ওখান থেকে মানে অশ্লীল জিনিস ঠাকুরের সামনে দাঁড়াচ্ছিস কি করে, লজ্জা করে না?
আজকের দিনে তো মানে এখনকার মানে এখন কেন মানে ছোটবেলা থেকে দেখেছি মেয়েরা যখন রজস্বলা শুরু হয়, যখন তাদের মধ্যে একটা লজ্জাবোধ আসে, তখন নিজের বাপ মার সামনে জামা কাপড় চেঞ্জ করে না, নিজের বাপ মার সামনে জামা চেঞ্জ করে না। আর তোরা কি করছিস, মার সামনে গিয়ে এরকম এখান থেকে গলা দিয়ে একটা বাদলি লাল কাপড়, হ্যাঁ মানে লাল কালো পরে ফেললেই তুই বাড়া ভগবান, তুই ঈশ্বরের সবকিছু পরে গিয়ে ধুনুচি নিয়ে মাকে আরতি করছিস, আর শরীরটাকে লাফিয়ে লাফিয়ে লোককে শরীর প্রদর্শন করছিস। তাহলে আলটিমেটলি তুই কি করছিস, তুই অশ্লীলতাটাকে প্রমোট করছিস। মানুষ তোকে তোর ঠাকুরের ইয়ে দেখছে না, ঠাকুরের প্রতি ভালোবাসা দেখছে না, এক শ্রেণীর লোক তো শরীর দেখছে। আজকে তোর ভিডিও এমনি ভাইরাল হচ্ছে না, এক শ্রেণীর লোক আছে বিকৃত মন মানসিকতায় ভগবানকে না দেখে শরীর দেখে, নারীর শরীর মানে সে পচা হোক গলা হোক উপলব্ধির ব্যাপার দেখতেই হবে, তো ওটা দেখে দেখছে। তাহলে আজকে যদি সত্যিকারের তুই মাতা হতিস, সাধ্বী মাতা হতিস, মাথায় একটা ঘুমটা দিবি সনাতন ধর্মে, ভালো করে শাড়ি পরবি। শাড়ি আমি আরো বলবো চুড়িদার পর, ওটা আরো শালীন, সারা শরীর ঢাকা থাকে। তারপরে মাকে পুজো কর। ওরকম উলঙ্গ স্বামী নাগা সন্ন্যাসী হয়ে আমি নাচতে শুরু করে দিলাম। আরে ভাই, নাগা সন্ন্যাসী হতে পারবি? হ্যাঁ, নাগা সন্ন্যাসীরা উলঙ্গ থাকে, তাদের তাদের জীবনধারা করতে পারবি? সব ভোগ বিলাস ছেড়ে গায়ে চিতা ভস্ম মেখে যা গিয়ে হিমালয় গিয়ে থাক, বুঝবো তারপরে তোরা সাধক সাধিকা। ওসব ভাট বকে লাভ নেই। এরা যৌনতাটাকে প্রমোট করে, অন্ধবিশ্বাসটাকে প্রমোট করে, এরা মানুষকে কুসংস্কারে প্রমোট করে। এদের হল মেন হল ultimately moral of the story কি সাধন বুঝতে পেরেছো? আলটিমেটলি যে করে হোক আমাকে কাস্টমার সালা ধরতে হবে। আমি আমার মন্দিরে মানে আমার নামে তো অনেক বাজে ইয়ে আছে, মানে ভাইবস আছে, দেখবে আমার নামে অনেক হাজার লেখে, আমি গালাগালি করি, মানে আসবি না আমার কাছে, আমি লোককে তাড়িয়ে দিই উল্টে, আমার পোষায় পোষায় না। কারণ এই আমাকে একজন দুদিন আগে আমি ফোনে বলেছি, বলছি গুরুজি একটা লটারি, আরে লটারি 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 কি করিস রে? আজকে যদি আমি লটারি লাগাতেই জানতাম বা অন্য কেউ যদি লাগাতেই জানতো, তো সে সারা কোটিপতি হতো, সে চেম্বার খুলে বসে থাকবে কেন? সারাক্ষণ ওই আগুনের মধ্যে যোগ্য করবে কেন? সে তো একটা লটারি 2 কোটি 3 কোটি লাগিয়ে বিন্দাস লাইফ কাটাবে। আলটিমেটলি তোরা লটারি পেছনে দৌড়ে কি হচ্ছে জানিস? এই যে লটারি পেছনে দৌড়ায়, আলটিমেটলি দেখবে যারা লটারি বেচছে তারা রাস্তায় আগে বসছে টেবিল পেতে, মাসখানিক যাচ্ছে সে কিন্তু দোকান করে নিচ্ছে, লটারি দোকান বড় দোকান হয়ে গেল। আর যে লটারি কিনছে সে আস্তে আস্তে ডিমোশনকে দেখবে নিজের বাড়ি ঘরও বেঁচে ফেলছে।
তো কর্ম করো, ফটকা চিন্তা করো না। হ্যাঁ, যদি ঈশ্বর লেখা থাকে কোনোভাবে তুমি ফটকা পাবে, পাবে। আমাকে অনেকে বলে বুঝলি একটা লটারি কাটো না। আছি বাবু, এই জিনিসটা মাথায় ঢোকাস না, এমনিতেই কারণ সেবন করি বলে অনেক বদনাম আছে, তো আবার এখন যদি লটারির নেশা লাগিয়ে দিই তাহলে আমার ঘর বাড়ি সব বেঁচে দিত।
এটা নিয়ে
দেখো আমি একটা কথা বললাম সেদিন তোমাকে,
মানুষ যেন সচেতন হয়, যে মানুষ যেন এই ভণ্ডামির দিকে না
দেখো এর আগের দিন আমি এর আগের দিন শান্তনু তোমাকে এই নিয়ে ব্যাখ্যা করেছিলাম যে একটা ঈশ্বরের শক্তি একটা বিশাল একটা শক্তি, শরীরে আনা অত সহজ নয়। আজকে স্বয়ং রামকৃষ্ণদেব থেকে বলো, বামাখ্যাপাজি বলো, বা তোমার পরবর্তীকালে শঙ্কর বাবা বলো, বা আমাদের গোরখনাথজি বলো, বা আমাদের কিন্নারাম জি অঘোরী বলো, তো তৈলঙ্গ স্বামী বলো, লোকনাথ বাবা বলো, এরা ঈশ্বরের ভাবে পড়েছে, ভরে কেউ পড়েনি।
তুই রঙ্গস্বামী।
কোনো সময় দেখেছো রামকৃষ্ণকে মাটিতে বসে করে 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 কিছু করতে? কি করতো? এই নে মাখা। তো ভালোবাসা, একটা কানেকশন, একটা শক্তির সাথে একটা শক্তির কানেকশন। তা বলে কখনো বলেছে আমার মধ্যে মা আছে? দেখিনি কোনো কোনো ধর্মগ্রন্থে কোনো জায়গায় প্রমাণ আছে যে বলেছে যে আমার শরীরে মা আসতো? লোকনাথ বাবা তো শৈবিক ছিলেন, শিবের আরাধনা করতেন। লোকনাথ মন্ত্র তাই লেখা রয়েছে। কখনো তো উনি বলেননি যে শিব আমার মধ্যে ভর করেছে, বা কখনো বামাখ্যাপা বলেননি তো, সারাক্ষণ শ্মশানে পড়ে থাকতেন। ওনাকেও কিন্তু আজকের দিনে যদি তুমি পুরো বামাখ্যাপার জীবনই পড়ো, ওনাকে কিন্তু গুরু থেকে দীক্ষা নিতে হয়েছে। কারণ উনি কিন্তু দীক্ষা ছাড়া একবার শ্মশানে চিতার সামনে গিয়ে হোম করার চেষ্টা করেছিল, ওনাকে ছিটকে ফেলে দেওয়া হয়েছিল। যদি আমার কথা মিথ্যা প্রমাণ করে দেখাক লোকে, এটা কথিত না, এটা লেখা পর্যন্ত আছে। তাহলে আজকে এরা কোন হনু? আরে মানে উঠাই কিরা আমরা আমাদের লোকে বলে আজকে হট করে তান্ত্রিক হয়ে, আরে তো হট করে তান্ত্রিক হয়নি। যখন 2 বছর বয়স ছিল না, আমি তো আর আমাদের মাননীয়ার মতন বলতে পারবো না যে আমার ভাইপো ছোটবেলা থেকে 2 বছর বয়স থেকে পার্টি করেছে, আমি ওসব ঢপ মারতে পারি না। তখন তো আমার ঠিকভাবে উচ্চারণই আসেনি, আমার বোধগম্যতাই আসেনি আমি কি পার্টি করবো। সেরকম আমি কখনো বলবো না যে 2 বছর বয়সে আমি তান্ত্রিক হয়েছি। আমি বলেছি 2 বছর বয়সে মাকে ডাকতে শিখেছি। কিভাবে ডাকতে শিখেছি? লোককে দেখতাম জয় মা তারা, জয় মা তারা বলতো। আমি একটা ছোট ঠাকুর পিতলের, আমার দিদা দুর্গা আছে, আমি মানুষ, ওনাদেরকে জোর জার করে একটা ঠাকুর কিনে দাও, ওই জবা ফুল একটু করে নিয়ে জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। তা আমি কি বলেছি, মা আমার কাছে, আমি তো সেই ছোট 2 বছর থেকে আজকে 40 বছর বয়স, 38 বছর ধরে মায়ের পুজো দিয়ে যাচ্ছি। বলেছি আমার মায়ের শরীর মা এসছে, জীবনে বলবো না, এসব ঢপবাজি আমার কাছে চলে না।
আর যে যারা ঢপবাজি করে আমার সামনে এসে করা, আমি চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ। আমার স্বাস্থ্য ক্ষমতা কি আছে, আমি শাস্ত্রীয় কি জানি না জানি, আমার সাথে সামনাসামনি বস। তোরা যে কি মঙ্গলামা বলছে আমি মন্ত্রতন্ত্র জানি না, আমি মন্ত্রতন্ত্র জানি না। ভালো কথা, মন্ত্রতন্ত্র আজকে দিন আমি মেনে নিলাম কথাটা। তোমার মা, আমার মা, আমার কাকিমা, জেঠিমা সবাই তো আগে পুজো করতো, এখনো পুজো করে, লক্ষ্মীর পাঁচালি করে, ঘরে বাটায় নকুল দানা দেয়, জল দেয়। তারা কি ভোগ নিবেদন মন্ত্র জানে? জানে না। কিংবা তারা কি ঠাকুরের বীজ মন্ত্র জপ করছে? করছে না। কিংবা ঠাকুরের বুকে লেলিহান মুদ্রায় কি হাত দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করছে? করছে না। তারা কি পুজো করছে না? তাহলে তাহলে কি বলতে চাও তাদের থেকে ঠাকুর কানেক্টেড নয়? কানেক্টেড। ঈশ্বর প্রত্যেকটা প্রাণীর সাথে কানেক্টেড। একটা গাছ তার সাথে কানেক্টেড, একটা পিঁপড়ে তার সাথে কানেক্টেড, মানুষের সাথে নিশ্চয়ই কানেক্ট। বিশ্বাস, এই যে বলে না লোকে বলে ঠাকুর খাবার খায় না, ঠাকুর খাবার খায় না, অনেকে মানে রিসেন্ট আমার সাথে বিতর্ক হয়েছে যে হ্যাঁ খায়, ওই যে খেলে কই, তুমি তো থালা দিচ্ছ খাবার খায়নি তো। আমি তোমার দেখার দৃষ্টি থাকলে তুমি দেখতে পারবে, আমার দেখার দৃষ্টি আছে বলে দেখতে পাচ্ছি। আর তারা খাবে কি? তারা তো এই পঞ্চ ব্রহ্মাণ্ডে, এই পঞ্চ যে ভূত রয়েছে, বায়ু, জল, অগ্নি, এই যে পঞ্চ যে এর যে তোমার শক্তি সেটাই গ্রাস করে, নিজেদের শক্তি আরো উজ্জীবিত করে। ওনারা তাহলে খায় কি? ওনারা পঞ্চভূত থেকেই খায়। তাহলে প্রসাদটা কেন দেওয়া হয়? প্রসাদটা হলো ভক্তের ভক্তি রস, সেটাকে আস্বাদন করে। তোমার দৃষ্টিভঙ্গিটাকে তুমি দেখে দেখো, আমি তো বলছি আমার সামনে ঠাকুর আছে, মূর্তিগুলো না, আমার এখানে মা দাঁড়িয়ে আছে, তুমি প্রমাণ করে দেখো আমাকে ভুল। আমার দৃষ্টিতে, আমার ভাবে যদি আমি চোখের সামনে মাকে চাই, মা আসবে। তা বলে বলবো না আমার শরীরে চলে এসেছে, ওসব ঢপ মারামারি আমার দ্বারা হবে না, ঠিক আছে। যাই হোক, আমি বারবার একটা কথা বলি, না মঙ্গলা মা, না কি কি শ্যামা, শিব শ্যামা মা, তারপরে আরেকটা আছে কি স্বয়ংসিদ্ধা মা, এইসব ভুলভাল মহিলাগুলোকে প্রমোট করে অন্ধবিশ্বাসটাকে, কুসংস্কারটাকে দয়া করে সবাইকে বলি, যারা এই ব্লগার্স রয়েছে, যারা সোশ্যাল মিডিয়ায় যারা ইনফ্লুয়েন্সার রয়েছে, তাদের প্রত্যেককে বলি যে সনাতন ধর্ম, নিজের ধর্মটাকে কখনো মানুষের কাছে ছোট হতে দিও না, মানুষের কাছে নিজের ধর্মটাকে ভালোভাবে প্রমোট করো, যেটা বাস্তবিক রূপ ধারণ করে। কাউকে বলো না তুমি নাস্তিক হতে, কাউকে বলো না তুমি আস্তিক হতে, বাস্তবিক হতে বলো, বাস্তবিক হতে।
আপনারা শুনলেন শিব শ্যামা মায়ের সম্পর্কে, আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা এখনো সচেতন হন এই বিষয়ে, আপনারা ভুল পথে চালিত হবেন না, এটাই আমার পডকাস্টে বলার উদ্দেশ্য। নমস্কার।